স্কুল পড়ুয়াদের সারমেয় যাতে করে না কামড়ায়, অর্থাৎ কুকুররা যত্রতত্র ঘোরাফেরা করে তারা ছাত্রছাত্রীদের যাতে করে না কামড়ায়, এই ব্যবস্থা নিতে হবে শিক্ষকদেরই। রাস্তার সারমেয়দের উপর শিক্ষকদের নজরদারি চালাতে হবে। স্কুল ক্যাম্পাসে যত্রতত্র তারা ঘুরে যাতে না বেড়ায় সেই জন্য ব্যবস্থা নিতে হবে শিক্ষকদের পক্ষ থেকেই। এবার স্কুলে স্কুলে সারমেয় নিয়ে গাইডলাইন পাঠালো রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। স্কুলে প্রার্থনা সভা চলাকালীন পড়ুয়াদের মধ্যে সচেতনতামূলক কর্মসূচি করতে হবে। গাইডলাইনে বলা হয়েছে, সারমেয়কে পাথর ছোড়া থেকে বিরত থাকতে হবে স্কুল পড়ুয়াদের এবং সেই সম্পর্কিত শিক্ষা দিতে হবে শিক্ষকদেরকেই। তাদেরকে দেখলে অযথা যেখানে সেখানে দৌড়ানো উচিত নয়। সারমেয়র মুখোমুখি হলে শান্ত থাকতে হবে। প্রার্থনা চলাকালীন এই গাইডলাইনগুলোকে প্রচার করতে হবে স্কুল পড়ুয়াদের মধ্যে, এই বলে নির্দেশিকা জারি করা হয়েছে। মিড ডে মিলের সময়ও যাতে করে সারমেয়রা না আসে এবং যত্রতত্র ঘুরে না বেড়ায় সেই জন্য শিক্ষকদেরকে যথেষ্ট নজরদারি চালাতে বলা হয়েছে। তার জন্য স্কুল ক্যাম্পাসের আশেপাশের এলাকা পরিষ্কার রাখতে হবে। স্কুল পড়ুয়াদের স্কুল ক্যাম্পাসে এবং বাইরে সুরক্ষিত রাখার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং শিক্ষকদের জন্য বলা হয়েছে এই পুরো বিষয়টি যাতে করে নজরদারির মধ্যে রাখা হয়, এই গাইডলাইনে সে কথা উল্লেখ করা হয়েছে। সুতরাং স্কুল চত্বরে যত্রতত্র কুকুর যাতে করে ঘুরে না বেড়ায় এবং ছাত্রছাত্রীদেরকে না কামড়ায়, এই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা শিক্ষকদেরকে নিতে হবে। ছোট্ট এই প্রতিবেদনটি ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।